আমি বলছি, আমি ঘুমাই।
ওর চেয়ে সুন্দর পৃথিবীতে আর কিছুই হতে পারে না। ওর মায়া জড়িত হাসি, ভালোবাসা মাখা মুখ।
রান্না করতে।
কি দেব? একটা কমন সত্যি কথা কি জানেন? মানুষ নিজের ভুল দেখার সময় অন্ধ, আর অন্যের ভুল দেখার সময় সেই মানুষটি হয়ে ওঠে অনুবীক্ষণ যন্ত্র। আমরা সচরাচর কেন জানি নিজের ভুল দেখতে পাই না, অন্যের ভুল দেখার সময় আমরা নিখুঁতভাবে চিন্তা করি, অথচ এটি হওয়া দরকার ছিল একদম বিপরীত। কেননা নিজের ভুল যত খুঁটিয়ে দেখা যেত, ভুলের সংখ্যাটা ততই কম হতো, বরং নিজেও খুব ভালো থাকা যেত। যেহেতু ভুল থেকেই মানুষ শিক্ষা গ্রহণ করে, নিজের ভুল যদি মানুষ খুব ভালো করে বুঝতে পারত, তাহলে ভুল করার সংখ্যাটা অনেকটা কমে যেত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, কাছে কিংবা দূরে, সকলেই আল্লাহর রহমতে সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জে এম মারফিস ডায়েরির পক্ষ থেকে আমি মারফি সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা ভিডিওটি স্কিপ না করে আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন।
আমি ঘুমাবো। আমি ঘুমাবো।
ধরে না মা,
তুই
ধরে না, আম্মু সুন্দর করে গুছাইছে, তুমি গুছিয়ে রাখো, তুমি গুছাও,
তুই আমি ঘুমাবো।
তুমি গুছাও মা।
আমি ঘুমাবো।
অনেকেই হয়তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছেন আজকের ভিডিওটি কি সম্পর্কে।
আমি বলছি, আমি ঘুমাই।
সবসময় তো আপনাদের সাথে পরিপাটি গোছানো ভিডিও শেয়ার করি, আজকে ভাবলাম ভিডিওটি একটু অন্যরকম করা যাক। সকাল থেকে সারাদিন আমার মেয়েকে নিয়ে কিভাবে সময় কাটায় আর একা বাচ্চা সামলানো কতটা সহজ তা এই ভিডিওতে আপনারা কিছুটা হলেও ধারণা পাবেন।
আমি কি
এটা কার? আমি না র ভয়েসটা রাখার চেষ্টা করেছি। আমার এই দুষ্টুমণিটা সারাদিন কত কথা বলে আমার সাথে, তাই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। র ভয়েস রাখার কারণে ব্যাকগ্রাউন্ডে কিছুটা নয়েজ হতে পারে, সেজন্য আমি আগে সকলের কাছে দুঃখিত। কিছুটা প্রবলেম হতে পারে, আশা করি আপনারা সেগুলো ইগনোর করবেন। এই যে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে একের পর এক মেয়ের সাথে সময় কাটানোর মুহূর্তগুলি আপনাদের সাথে আজ শেয়ার করব। নর্মালি আমার মেয়ে ঘুম থেকে ওঠার আগেই আমি চেষ্টা করি হাতের কিছু কাজ সেরে নেওয়ার। তবে সত্যি বলতে আমি ঘুম থেকে ওঠার পাঁচ থেকে দশ মিনিটের মাথায় ও কেন জানি উঠে পড়ে, সেজন্য আমি চাইলেও অনেক কাজ করতে পারি না। আর সেটি যদি আমি সেই ভোরবেলা উঠি তাও ও আমার পাঁচ দশ মিনিট পর উঠবে, কিংবা যদি আমি বেলা করে উঠি তাও ও আমার ওঠার পাঁচ দশ মিনিট পরেই উঠবে। হ্যাঁ, আম্মু কি রান্না করলো?
রান্না করতে
গেল।
মাটাটা
ঝটপট করে ওর জন্য নাস্তা রেডি করে নিয়ে আসলাম। সকালে আমি চেষ্টা করি একটু হাই প্রোটিন খাবার দেওয়ার।
আমার
আম্মুর প্লেট আম্মু খেয়েছি।
আমার
হ্যাঁ, আম্মু খেয়েছি। আর এই যে দেখেন পাকনা বইটার কথা, ওকে খেতে দিয়েছিলাম আর ও আমার প্লেট কোথায় তা জিজ্ঞেস করছে। কখনো কখনো ব্যথা পেলে ওকে যখন বলি ও এতটা আহ্লাদ করে আর এতটা আদর দেয়, মাঝে মাঝে তো মনে হয় ওই আমার গার্ডিয়ান। যেহেতু আমার মেয়েকে খাওয়াতে প্রায় অনেকটা সময় লাগে, হ্যাঁ ও না একদমই খেতে চায় না, তাই তো প্রতিবেলা খাওয়াতে আমার অনেকগুলো সময় চলে যায়। আর সেজন্যই ওকে খাওয়ানোর পাশাপাশি আমাকে টুকিটাকি কাজও সেরে নিতে হয়। আমি যদি একদম খাওয়ানোর পরে কাজ করতে যাই তাহলে কিন্তু অনেক লেট হয়ে যায়। তাই আমি চেষ্টা করি ওকে খাওয়ানোর পাশাপাশি টুকটাক হাতের কাজগুলো করে নেওয়ার। আসলে গৃহিণীদের সব কিছুই সামলাতে হয়, কাজ, সাথে বাচ্চাকে লালন পালন করা, সাথে রান্না করা, আর পাশাপাশি ঘরের কাজ, মানে এত কিছু একসাথে কেবল গৃহিণীরাই করতে পারে। আর আমি কেন জানি সেই সকাল থেকে জাইফার বাবা অফিস থেকে আসার আগ পর্যন্ত দৌড়ের উপরে থাকি।
কি দেব? জুস তুমি বানাবে? আম্মুকে একটু দেবে?
না।
একটু দিও। আম্মু পচা।
আর সবসময় ও আমার সাথে এমনই করে, মানে আমি যখন কোনো কাজ করব তখনই আমার পাশে এসে এটা ওটা চাবে। যতক্ষণ না আমি ওকে সেটা দিব ততক্ষণ আমার পাশেই বসে থাকবে। আর ও না ওর খেলনা দিয়ে একদমই খেলতে চায় না। দেখেন কি করেছে অবস্থাটা, পুরো ঘর একদম এলোমেলো করে ফেলে। একদমই আমার রান্নার জিনিসপত্র দিয়ে ও খেলতে বেশি পছন্দ করে। বাচ্চারা না এরকমই, এক ঝুড়ি ওর খেলনা, আর সাথে আমি ভালো ভালো খেলনাগুলো উঠিয়ে রেখেছি যাতে নষ্ট করতে না পারে।
কি কি
এত খেলনা থাকার পরও ও কেন জানি পেঁয়াজ রসুন আমার ঝুড়ি থেকে বাটি নিয়ে এসে সেগুলো দিয়ে খেলা করে। জানি না এতে ও কিসের আনন্দ পায়, তবে বরাবরই আমার জিনিসপত্র দিয়ে খেলতে ও বেশি পছন্দ করে। সকাল থেকে সময় যে কিভাবে দৌড়ায় তা টেরই পাই না।
ভালো, এটা ভালো।
আসলে চাইলেও সব কিছু রেকর্ড করা সম্ভব নয়।
না।
বাচ্চাদের মন এই ভালো তো এই খারাপ। আসলে ওর পছন্দ মতো কিছু না হলেই ও অনেক জিদ করে।
কি দেব? কি কি?
তখন আর কি, জিদ করলে আমাকে তার জিদ ভাঙানোর জন্য কতই না বাহানা করতে হয়। মধ্য দুপুরে একটু ফল দেওয়ার চেষ্টা করি, তবে কাকে আর দিব বলেন, বৃথা চেষ্টা। আমি জানি ও একদমই খাবে না, তবে প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি, যদি একটুকু খায় সেটুকুই পুষ্টি পাবে। প্রায়ই মাথায় রাখার চেষ্টা করি, ও যেহেতু বাসায় সারাদিন একা খেলাধুলা করে, ও অনেক বড় স্যাক্রিফাইস করছে। ওরও সময় কাটানোর জন্য অনেক কিছু করার প্রয়োজন, আমার ওকে টাইম দেওয়ার প্রয়োজন। তবে মাঝে মাঝে মাথায় এত পরিমাণ জেদ ওঠে, তখন না অনেক সময় রাগ করে বসি, আর রাগ করার পর নিজেই আফসোস করি। কতক্ষণই বা বাচ্চাদের এই জেদ মানুষ সহ্য করতে পারে। আর যখন জিনিস নষ্ট করা দেখি তখন তো খুবই রাগ ওঠে, তবে ধৈর্য ধরে চেষ্টা করি রাগ না করার। দেখেন টিস্যুগুলোর অবস্থা কি করে ফেলেছে। এমন অবস্থায় নিজেকে সামলে রাখা অনেকটাই কঠিন। একদমই কাজের থেকে এক্সট্রা কাজ করতে কার ভালো লাগে বলেন? ঘরের কিছু নিয়মমাফিক কাজ তো রয়েছেই, পাশাপাশি ও যে কাজগুলো এলোমেলো করে সেগুলো আবার আমাকে নতুন করে গুছাতে হয়। ঘরটা সাজিয়ে রাখা এত সহজ নয়, কিন্তু দিনের ভিতরে কয়েকবার যদি এরকম এলোমেলো করে, প্রতিবার গুছানোর সময় কিছুটা হলেও তো আমার খারাপ লাগে, তাই না? মাঝে মাঝে তো মনে হয় আমি নিজের সাথে দৌড়াচ্ছি।
কি করো তুমি?
এক রান্না করতে নিয়ে কতবার যে মেয়ের পিছনে উঁকি দিতে হয় তা কেবল টোল্ডারদের মারাই জানে। আর এই সময়টা যেহেতু ওরা জানে না কোন জিনিসটা ওদের জন্য ক্ষতিকর, সেই জন্য ওদেরকে একটু বেশি লক্ষ্য রাখতে হয়। তবে একটা সত্যি কথা কি জানেন,
কোথায় যাচ্ছি?
আবার এগুলাও রাখো।
যতই ও সব কিছু এলোমেলো করুক না কেন আমাকে না সাহায্য করার চেষ্টা করে। সত্যি বলতে ওই না আমার রাগ উঠতে দেয় না, কেননা যখনই দুষ্টামি করে ওর মিষ্টি মাখা এই মুখে হাসি দেখে আমার রাগটা না একদম পালিয়ে যায়। এই মেয়েটাও যে কত দুষ্টামি করতে পারে, আল্লাহ।
বঙ্গলো বঙ্গলো।
দুষ্টামির পাশাপাশি কিছু পাকনা পাকনা কথাও বলে। যেহেতু আল্লাহর রহমতে কিছু কথা বলা শিখেছে, তাই না প্রত্যেকটা জিনিস করতে গেলেই সেটার রিলেটেড কিছু এমনভাবে কথা বলবে শুনে না হেসে পারাই যায় না। আর এই যে দেখেন বাচ্চাদের ঘরে এই অবস্থা থাকে। আমি এই ঝুড়িটা যে প্রতিদিন কতবার গোছাই, আর প্রত্যেকটা স্থানে ওর কেন জানি একদম এলোমেলোই করা লাগবে। যতবারই গুছাই যেয়ে দেখব আবার এলোমেলো করছে। সেই সকাল থেকে উঠে যে দৌড়ে বেড়াচ্ছি, সত্যি বলতে একদণ্ড বসার সময় পাই না। কেননা ঘরের কাজ, রান্না বাড়া, মেয়েকে গোসল করানো, খাওয়ানো সব কিছু করতে করতে একদম হাঁপিয়ে যাই। আর অনেকেই তো জেনে থাকবেন ভিডিও করতে একটু সময় বেশি প্রয়োজন। যে জিনিসটা করতে আপনার এক থেকে দুই ঘন্টা হয়ে যাবে, ভিডিও করতে কমপক্ষে এক সেখানে এক ঘন্টা লেট হবে। আর আমি যেহেতু আপনাদের সাথে আমার দৈনন্দিন জীবনের কিছুটা সময় শেয়ার করে থাকি, এর পিছনেও আমার আলাদা একটি পরিশ্রম দিতে হয়। আর দেখেন আপনাদের সাথে আমি এখানে কথা বলছি, আমার মেয়ে কত দুষ্টামি করছে।
বাবা রে, বাবা।
আচ্ছা, আপনারা কি কেউ ওর কথার ভাষা বুঝতে পারছেন? আমার কাছে তো মনে হয় ও একদম স্পষ্ট করেই কথা বলে। যখন ওর বাবার কলিং বেলটা বাজলো তখন বলে উঠল, আঙ্কেল না, বাবা আসছে। এতটা খুশি হয়। আর আমি না অনেক লক্ষ্য করে দেখেছি, যখন ও আমার সাথে একা বাসায় থাকে তখন না খুবই দুষ্টামি করে, কিন্তু ওর বাবা আসার পর বাবাকে পেয়েও এতটাই আনন্দিত হয়, তখন দুষ্টামির মাত্রা অনেক কমে যায়। পাশাপাশি আমিও একটু স্বস্তির নিঃশ্বাস ফেলি, কেননা সকাল থেকে যত দুষ্টামি সব আমারই মাথার ওপরে। একা একা সামলাতে সামলাতে অনেক সময় হিমশিম খেয়ে যাই। আর এই যে দেখেন, আমার গোসল করার পর সেখানে সে তার বাবার সাথে তার টুপি পরে নামাজ পড়ছিল, আর আমার কাছে এসে তার হিজাব পরে নামাজ পড়ছে।
বড় আল্লাহ।
জানি না মহান আল্লাহ তাআলার দরবারে ওর নামাজ কবুল হবে কি না, ওর দোয়া কবুল হবে কি না, তবে আপনারা সকলেই আমার এই বাচ্চা মেয়েটির জন্য দোয়া করবেন। দেখেন অবস্থা, কিছু দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এরকমই একটার পর একটা দুষ্টামি করে সে আমাকে উপহার দেয়। মানুষ অনেক ধরনের সারপ্রাইজ পায়, তবে এমন কিছু কিছু সারপ্রাইজ ও আমাকে দেয়, আমি আসলেই অবাক হয়ে যাই। কেমন লাগে বলেন তো? গোসল করিয়েছি, নামাজ পড়েছে, এখন সকলে খাবার খেতে বসবো। আর তার আগে আমি যখন টেবিলে খাবার সার্ভ করছিলাম, এসে দেখি ও এই অঘটনটা ঘটিয়ে ফেলেছে। বালি দিয়ে সারা গা মেখেছে। এখন আবার ওকে ফ্রেশ করে ধোয়াতে হবে, তারপর এই রুমটা আবারও আমাকে ক্লিন করতে হবে। এই যে হলো না এক কাজ বারবার। আমি নর্মালি দুপুরে ওর জন্য আলাদাভাবে সেরকম কিছু রান্না করি না, বরং আমাদের জন্য যে মাছ কিংবা মাংস রান্না করা হয়, সাথে সবজি রান্না করা হয়, সেটি আমরা ওকে দেওয়ার চেষ্টা করি। এতে প্রতিদিনই ও ডিফারেন্ট টাইপের স্বাদ পেয়ে থাকে। ভিডিওটির তো সব কিছু ক্যাপচার করা সম্ভব নয়, যেমন আমার ওকে খাওয়াতে খাওয়াতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে। এরপর ও অনেকটা সময় ঘুমিয়েছে। কিছু কিছু দিন যখন না ঘুমায় তখন যে ওর দুষ্টামির মাত্রা কত লেভেলে চলে যায় তা আসলে বলে বোঝানোর মতো নয়।
হুম, চলো।
তবে আজকে যেহেতু ঘুমিয়েছে তাই আমি একটু বিশ্রাম নেওয়ার সময় পেয়েছি। আর এরপর ওর বাবা ওকে রেডি করে দিল, বাহির থেকে একটু ঘুরে আসলাম। আসলে আমি চেষ্টা করি বিকালবেলাটা ওর সাথে একটু ভালো সময় কাটানোর। প্রকৃতির মাঝে আর অন্যান্য বাচ্চাদের সাথে কিছুটা মিশলে ওর মেধা বিকাশও আরও তীব্র হবে, সাথে ওর কাছেও সময়টা অনেক ভালো কাটবে। যদিও চাইলেও পুরো সময়টা ক্যাপচার করা একদমই সম্ভব নয়। আসলে এক ভিডিওতে চাইলেও আরও অনেক কিছু দেখানো সম্ভব নয়, এতে করে ভিডিওর সময়টা আরও বেড়ে যাবে। সত্যি বলতে মাতৃত্ব একটি সুন্দর জার্নি, এটি না অনেক সহজ নয়, তবে প্রতিটি সময় উপভোগ করার মতো। হ্যাঁ, মাঝে মাঝে আমিও ক্লান্ত হই, মাঝে মাঝে আমিও ডিপ্রেশনে চলে যাই, মাঝে মাঝে নিজেকে হারিয়ে ফেলি। তবে এই মিষ্টি মায়া জড়ানো আমার বাচ্চা মেয়েটির মুখ দেখলে আমি আবার সব ভুলে সতেজ হয়ে যাই। মায়েদের সারাদিন কাটানো একদমই সহজ নয়, তবে প্রত্যেকটি মুহূর্ত অনেক আনন্দের। হুম, অনেক পরিশ্রম, অনেক ক্লান্তি রয়েছে, তবে নিজের সন্তানের সাথে কাটানো এই সুন্দর সুন্দর সময়গুলোর চেয়ে সুন্দর পৃথিবীতে আর কিছুই হতে পারে না। ওর মায়া জড়িত হাসি, ভালোবাসা মাখা মুখ আর আমার প্রতি এত এত ভালোবাসার চেয়ে সুন্দর পৃথিবীতে আর কিছুই নেই। সকলেই আমার বাচ্চা মেয়েটির জন্য দোয়া করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।